তালায় সন্ত্রাসী হামলায় দুই সাংবাদিক আহত। শামীম খান, স্টাফ রিপোর্টার। সাতক্ষীরার তালায় দুই সাংবাদিকের উপর অতর্কিত হামলা করে আহত করেছে সন্ত্রাসী রমজান সর্দার। সে ঢ্যামসাখোলা গ্রামের মোজাম সর্দারের ছেলে। আহত সাংবাদিকরা হলেন জাতীয় দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ আক্তারুল ইসলাম ও স্থানীয় পত্রিকার সাতক্ষীরার সকাল পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান। এ ঘটনায় আহত দুই সাংবাদিক তালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর বেলা বারোটায় ইসলামকাটি ইউনিয়ন পরিষদের সামনে এ ঘটনা ঘটে। প্রাপ্ত তথ্যে জানা যায়, ইসলামকাটি ইউনিয়ন পরিষদে জমিজমা সংক্রান্ত বিরোধ সংক্রান্ত সালিশের ধার্য দিন ছিল। এ মামলায় বাদীপক্ষের ডাকে ওই সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়। এ সময় সালিশ শুরু হওয়ার পূর্বে সন্ত্রাসী রমজান সর্দার কাছে থাকা ধারালো দেশীয় অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করে। এ ঘটনায় সাংবাদিক আক্তারের মাথায় গুরুতর জখম হয় এবং সাংবাদিক আতাউরকে কিল ঘুষি মেরে আহত করে। পরে স্থানীয়রা আহত দুই সাংবাদিককে তালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সাংবাদিক আক্তারুল ইসলাম বলেন, ইসলামকাটি ইউনিয়ন পরিষদে আমার এক আত্মীয়র জমিজমা নিয়ে বিরোধ মীমাংসার কথা ছিল। আমি ও আতাউর বিরোধ মীমাংসার জন্য পরিষদে হাজির হওয়ার সাথে সাথে কোনো কিছু বুঝে ওঠার আগেই পিছন থেকে ধারালো দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করলে আমার মাথা ফেটে গুরুতর জখম হয়। এ সময় সাংবাদিক আতাউর রহমানকেও তারা পিটিয়ে আহত করে। পরে স্থানীয় লোকজন আমাদের উদ্ধার করে তালা হাসপাতালে ভর্তি করেন। তালা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ শাহিনুর রহমান বলেন, বিষয়টি আমি শুনেছি, তবে কোনো লিখিত অভিযোগ আসেনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।